আলামিন শামসুদ দুহা বদরুদ দুজা রাহমাতুল আলামিন আমাদেরকে কি মেসেজ দিয়েছেন? একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে হুজরা মুবারকের মধ্যে বসে আছেন।
লড়ায়েন না, আমি ধরি ক্যামেরা। লড়ায়েন না, লড়ায়েন না, রে লড়া কেরে।
এই সময় সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে আমার সাহাবীরা, শুনো শুনো, তোমাদের উদ্দেশ্যে আমি কি কথা বলতে চাই, তোমরা কি কথাটা শুনবে কিনা? সাহাবায়ে কেরাম জবাবে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ের নবী, দয়ার নবী, আপনার জবান মুবারক থেকে কোনো কিছু যখন বের হয় মনে হচ্ছে মণিমুক্তা বের হচ্ছে। বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
যখন সাহাবায়ে কেরামগণ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ের নবী, দয়ার নবী, আপনার জবান মুবারক থেকে যখন কোনো কিছু শব্দ বের হয় মনে হচ্ছে মণিমুক্তা আপনার জবান থেকে বের হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের জন্য কি নসিহত করবেন বলুন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার মনোযোগ সহকারে আপনার নসিহত শোনার জন্য আপনার হুজরা মুবারকের মধ্যে বসে রয়েছি। তখন সঙ্গে সঙ্গে আমার দয়াল নবী, কামলেওয়ালা নবী রাহমাতুল লিল আলামিন বলতে লাগলেন, ও আমার সাহাবীরা, শোনো শোনো, তোমরা যদি তোমাদের মনের ইখলাস নিয়ে, মনে আদব নিয়ে, মনের মধ্যে যদি তোমরা ভালোবাসা নিয়ে আমি দয়াল নবীর উপর একবার দরুদ শরীফ পড়ো, বাবা কয়বার বলেছেন? একবার দরুদ শরীফ পড়ো। আমার দয়াল নবী কামলেওয়ালা নবী বলেন, তোমার জীবন থেকে শেষ পর্যন্ত যদি দরুদ শরীফটা যদি ইখলাসের সাথে হয়ে যায়, তোমার দরুদ শরীফের পাঠটা যদি মন থেকে ভালোবাসার সাথে, ইখলাসের সাথে, আদবের সাথে হয়ে যায়, তাহলে আমি দয়াল নবীর উপর একবার দরুদ শরীফ করার কারণে আর কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার সাথে হাতে হাত রেখে মুসাফা করার তোমার সেই সৌভাগ্য হয়ে যাবে। বলেন না আল্লাহু আকবার। তখন একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ের নবী, দয়ার নবী, আমার জীবন আপনার তরে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতার জীবন আপনার সঙ্গে আপনার তরে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ের নবী, দয়ার নবী, একবার যদি আমাদেরকে বলতেন গো নবী, কাল কিয়ামতের ময়দান তো হবে, হাসরের ময়দান তো হবে ভয়াবহ। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইযাস সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহ দুনিয়াকে ধ্বংস করে দিবে, আসমানকে চূর্ণ বিচূর্ণ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে ধ্বংস করে দিয়ে, অগ্নি আসমানকে ধ্বংস করে দিয়ে অ্যাটম বোমের মতন জমিনের মধ্যে নিক্ষেপ করতে থাকবে। সাগর থেকে অগ্নিস্পন্দ হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত জমিনকে আল্লাহ তছনছ করে দিবেন গো বাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কঠিন পরিস্থিতির মধ্যে আপনার সঙ্গে হাতে হাত রেখে মুসাফা করলে কোনো বেনিফিট আছে কিনা? বলেন না সুবহানাল্লাহ। তখন সঙ্গে সঙ্গে আমার দয়াল নবী কামলেওয়ালা নবী বলতে লাগলেন, সাহাবীরা শোনো শোনো, আমার সঙ্গে হাতে হাত রেখে তোমরা যদি মুসাফা করো তোমাদের কি উপকার রয়েছে, তোমাদের বেনিফিট হবে কিনা? শোনো শোনো, আমার দয়াল নবী কামলেওয়ালা সাহাবায়ে কেরামকে বলতে লাগলেন, এ আমার সাহাবীরা, যখন তোমরা কাল কিয়ামতের ময়দানে হাশরের ময়দানে আমার হাতে হাত রেখে সাফা মুসাফা করবা, তোমরা এই হাতে আমার হাতের সাথে হাত স্পর্শ হওয়ার কারণে জাহান্নামের আগুন তোমাদেরকে তোমাদেরকে সহ্য পারবেন না। বলেন না সুবহানাল্লাহ। এই দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা দরুদ শরীফ পড়ি, আর আপনাদের জবান মোবারক, আপনাদের জবান কি বন্ধ করে রাখতেছেন? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আবার আপনি বসে পড়ুন, বসে পড়ুন, প্যান্ডেলের ভিতরে আসেন, চলে যান। আজকে এই দরবার শরীফের মধ্যে এসেছেন, আল্লাহ পাক যেন এই দরবারে হাজিরের কারণে আপনার আমলের সমস্ত সগীরা গুনাহকে ক্ষমা করে দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। শুনুন, আজকে আমরা এই দরবারে উপস্থিত হয়েছি, আমি অল্প সময়ের মধ্যে আপনাদের থেকে দোয়া নিয়ে আমি চলে যাব। আমি এসেছি আজকের এই ওলির দরবারে, কোনো সন্দেহ আছে? বাবা যে জবান দেন, সন্দেহ আছে না? কেন আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় জেনে রাখো, যারা আল্লাহর ওলি হয়ে গেছে তাদের দুনিয়া তো ভয় নাই, আখিরাতও ভয় নাই। কে বলেছেন? স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করে দিয়েছেন। এই আল্লাহর ওলি কারা হবে? তাফসীর কুরতুবীর মধ্যে ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে তাফসীর করতে গিয়ে ব্যাখ্যায় লিখেছেন যে আল্লাহর ওলি কারা। ইমাম কুরতুবী বলেছেন, যাদের চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়, আল্লাহর ভয় তার অন্তরে ঢুকে যায়, যাদের চেহারা দেখলে তাদের মনের মধ্যে এমন আল্লাহর ভয় তাকওয়া ঢুকে যায় যেন তার আর কোন আল্লাহর এই আদেশকে অমান্য করার মতো সেই সুযোগ না থাকে। এই জন্য আজকের এই আমরা যেই দরবার শরীফের মধ্যে এসেছি, এই দরবার ঐতিহ্যবাহী মাছিহাতা দরবার। এই দরবার আজ থেকে কত তিনশত বছর আগের এই দরবার, ঠিক কিনা বাবা? দেখুন, এই বাংলার জমিন ওলি আল্লাহদের জমিন, কোনো সন্দেহ আছে? এই দরবার কোনো সন্দেহ আছে বাংলার জমিন? দেখুন, উনিশ কোটি উনসত্তর লক্ষ পঞ্চাশ হাজারের এই বিশাল এই বর্গমাইলের বিশাল এই পৃথিবী, দুইশো বত্রিশটি কান্ট্রির মধ্যে উনষাটটি মুসলিম দেশ রয়েছে। এর মধ্যে সবচেয়ে ছোট ক্ষুদ্রতম হলো এই আমার সোনার বাংলাদেশ, এই উলি আল্লাহদের বাংলাদেশ, ঠিক কিনা বলুন বাবা? এই বাংলাদেশ হযরত শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ হযরত শাহ পরানের বাংলাদেশ, এই বাংলাদেশ সৈয়দ নাসিরউদ্দিন শিফা শাহের বাংলাদেশ, এই বাংলাদেশ হামজান আলীর বাংলাদেশ, এই বাংলাদেশ মিসকিন শাহ, গরিবুল্লাহ, মাইজভান্ডারী, সমস্ত আউলিয়া কেরামের বাংলাদেশ, ঠিক কিনা বলুন বাবা? এই বাংলাদেশের মধ্যে মিলাদ কিয়াম ছিল, আছে, থাকবে। এই বাংলার জমিনের মধ্যে আউলিয়া।
একরামের দরবার শরীফ ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বলুন ঠিক কিনা?
ঠিক।
আজকে যারা পীরের দরবার নিয়ে কথা বলতে চায় তাদেরকে আজকে এই মাছিহাতার জমিন থেকে, ঐতিহ্যবাহী মাছিহাতা দরবার শরীফ থেকে আমি তাদেরকে জানিয়ে দিতে চাই যে আল্লাহর ওলি প্রকৃতপক্ষে আল্লাহর ওলি যারা হবে তাদের চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে। আর যারা পীরের নামে যারা ভণ্ডামি করবে, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত নাম দিয়ে যারা শরীয়তকে মাইনাস করে দিয়ে মারিফত নাম দিয়ে যারা ভণ্ডামি করবে তাদের থেকে বাবা আমরা দূরে থাকবো। এই হক্কানি রব্বানি আলেম ওলামাদের এই রব্বানি দরবার শরীফের সাথে আমাদের আত্মার কানেকশন থাকবে। ঠিক না বাবা? যারা বলবেন এই ইমাম কুরতুবী বলেছেন পীর আল্লাহর ওলি কারা হবে, তারা হবেন যাদের চেহারা দেখলে আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকে যায়। কিন্তু কিভাবে? মুখে দাঁড়িয়ে না থাকলে, বাবা বলুন, মুখে দাঁড়িয়ে না থাকলে না, শরীরের মধ্যে লাল কাপড় কালা কাপড় পেঁচিয়ে রাখলে, শিকল পাগল চুল ফুল এলোমেলো করে রাখলে তারা পীর হতে পারবে না। পীর হতে হবে তারাই যাদের মধ্যে এই শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত সকল জ্ঞান রয়েছে। এবং আপনি যখন বায়াত গ্রহণ করবেন, আপনাকে যখন সেই দীক্ষা, সেই সেই দিক নির্দেশনা যখন দিতে পারে, ঠিক কিনা বলুন বাবা? যাই হোক বাবা, আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আজকের এই মাছিহাতার জমিনে আমরা যারা এসেছি, আল্লাহ পাক জানেন কিনা? আল্লাহ পাক জানেন কিনা? জানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই জায়গার মধ্যে কোরআন হাদিসের আল্লাহ তাআলার শান মান ইজ্জত আজমতের আলোচনা হয়, যেই মজলিসের মধ্যে কোরআন হাদিসের মাধ্যমে কি হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান আজমতের আলোচনা হয়, সেই জায়গার মধ্যে যদি তোমরা বসে পড়ো তাহলে তোমাদের আমলনামার মধ্যে ষাট হাজার নফল নামাজের সওয়াব দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর আপনারা আল্লাহর ওলির দরবারে এসেছেন, আপনাদের দয়ালের দরবারে এসেছেন, আপনাদের পীরের দরবারে এসেছেন, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা অতি সত্বর মাহফিলের স্টেজের সামনে এসে উপস্থিত হয়ে যান। শুধু তাই নয় বাবা, আজকের এই দরবার শরীফের মধ্যে যত আল্লাহর ওলি দরবারে আপনারা যাবেন, নেক নিয়ত নিয়ে যাবেন। কারণ বলেছেন আল আমরু ফাওকাল আদব, আদব হচ্ছে সবচেয়ে বড়। কারণ যার আদব নাই তার কোনো কিছুই নাই। যেমন শয়তানের অনেক কি ছিল, জ্ঞান ছিল, তার আদব না থাকার কারণে তাকে আল্লাহ কি বলেছেন, পথভ্রষ্ট করে দিয়েছেন। এই জন্য বাবা যেখানে যাবেন আদব সহকারে আপনারা আলোচনা শুনবেন। আমি আর সামনে দীর্ঘায়িত আলোচনা না করে আমাদের অনেক আলেম ওলামা স্টেজে চলে এসেছেন, আমি আপনাদেরকে দোয়া নিয়ে এখানে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।